বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের নাগরাকাটায় বিজেপির সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার প্রতিবাদে কেশিয়াড়ির খড়গপুর রাজ্য সড়কে পথ অবরোধ কর্মসূচি করল বিজেপি। এদিন বিজেপির পক্ষ থেকে উত্তরবঙ্গের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের ওপর আক্রমণ, গাড়ি ভাঙচুরের ঘটনায় তীব্র প্রতিবাদ জানানো হয়। রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং প্রতিবাদ জানান কেশিয়াড়ি মণ্ডল বিজেপির কর্মী সমর্থকেরা। কেশিয়াড়ি বিজেপির কার্যালয়ের সামনে কেশিয়াড়ি খড়গপুর রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। পরে কেশিয়াড়ি থানার আইসি এবং এসডিপিও উপস্থিত হয়ে অবরোধ তোলেন। কেশিয়াড়ি মণ্ডলের সভাপতি সন্তু গাইন বলেন, উত্তরবঙ্গে বন্যায় মানুষ প্রাণ হারাচ্ছে আর রাজ্যের মুখ্যমন্ত্রী কার্নিভালে মেতে আছেন। দলের সাংসদ বিধায়করা ত্রাণ নিয়ে এলাকায় গেলে তাদের উপর আক্রমণ চালানো হয়েছে, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে। তৃণমূলের দুষ্কৃতীরা এসব করছে, যার প্রতিবাদে এই কর্মসূচি।
জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। তৃণমূল তৃণমূল দূর হটাও, তৃণমূল তৃণমূল দূর হটাও। বিজেপি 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 জিন্দাবাদ। আজকে আমাদের উত্তরবঙ্গে এমএলএ এবং সাংসদের উপর অত্যাচার হলো কেন? জবাব চাই, জবাব দাও। আজকে আমাদের এমএলএ এবং সাংসদের উপর অত্যাচার হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে আমাদের পদ অবরোধ দলে দলে সাফল্য করুন। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে আমাদের উত্তরবঙ্গে বন্যা কবলিত যেভাবে আমরা দেখেছি, বিগত দুদিন ধরে যেভাবে বন্যা কবলিত হবে আমাদের উত্তরবঙ্গ ভেসে গেছে, সেখানে আমাদের সাংসদ এবং শিলিগুড়ির এমএলএ আমাদের শঙ্কর ঘোষ ওনারা গেছিলেন দুস্থ সাধারণ মানুষদের জন্য পরিত্রাণ এবং সামগ্রী নিয়ে। সেই সামগ্রী নিয়ে যাওয়ার সময় তৃণমূলের হারমাদ বাহিনী ওদের দ্বারা আমাদের সাংসদ খগেন মুর্মু এবং এমএলএ শঙ্কর ঘোষ আক্রান্ত হয়। তারই প্রতিবাদে আজকে আমাদের এই পদ অবরোধ কর্মসূচি ভারতীয় জনতা পার্টি কেশিয়াড়ি মন্ডল চারের পক্ষ থেকে।
কি নাম আপনার?
আমার নাম সন্তু গায়ন, কেশিয়াড়ি মন্ডল চার ভারতীয় জনতা পার্টি সভাপতি।
কোন দায়িত্বে আছেন?
পাশাপাশি নাগরাকাটায় বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ এবং সাংসদ খগেন মুর্মুর ওপর তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা প্রাণঘাতী হামলার প্রতিবাদে বেলদাতে অবস্থান বিক্ষোভ দেখা গেল, যেখানে নেতৃত্বে ছিলেন গৌরীশঙ্কর অধিকারী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বলো চোর চোর চোরটা কালীঘাটের গুড়িটা।
এমপি এমএলএরা সুরক্ষিত নয়, কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব চাই। অবিলম্বে দোষীদেরকে গ্রেফতার করতে হবে, করতে হবে। অবিলম্বে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রী mamata banerjee হায় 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 হায়।
খগেন মুর্মু আক্রান্ত হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। আমাদের হামলা হলো কেন? তৃণমূল জবাব চাই।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two.